আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে বন্ধুরা নতুন একটা রিং লাইট নিয়ে আসলাম, নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হচ্ছে MJ33 এবং এটা হলো RGB LED soft ring light. তো বন্ধুরা যাদেরই লাগবে ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নম্বর দোকান। আমাদের দোকানের নাম্বার হলো পাঁচতলায় 93 নম্বর দোকান। দোকানের নাম Gadget Dunia, আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. তো বন্ধুরা আমি আজকে এটা দেখাবো আপনাদের ইনশাল্লাহ। প্রোডাক্টটা খুবই ভালো এবং জ্বালায় দেখাবো, স্ট্যান্ডটাও দেখাবো, এটার সাথে কি কি আছে। তো বন্ধুরা এই প্রোডাক্টটা খুবই ভালো। তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও বলে দেই, 01910900013। আর আমাদের সঙ্গে তো অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা আগেই বলি, আমাদের এই Gadget Dunia থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন 500 টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট দেখে আপনারা দেখে সুন্দর করে তারপর বাকি টাকাটা পেমেন্ট করবেন। তো বন্ধুরা আসেন আমরা লাইটটা দেখাই। এই সেই, এটাকে 14 ইঞ্চি বলে, তো আমরা ওইটা বলবো না, এটা জেনুইন 12 ইঞ্চি, অনেক মোটা। যেমন আপনার এই তিন কালার যেটা, এটা হচ্ছে তিন কালার, এই যে এটা হলো তিন কালার, এটা হলো চিকুন আর এটা হচ্ছে মোটা। দেখেন দুইটা দেখলেই বুঝবেন, এটা হলো চিকন, এটা হলো মোটা। তো এই কারণে এটা একটু বড় বড় লাগে। তো যাই হোক, 12 ইঞ্চি, এটাও 12 ইঞ্চি, এটাও 12 ইঞ্চি। তো এইটা তিন কালারও আছে এবং RGBও আছে। আমি আপনাদের জ্বালায় দেখাই। এই যে এখন হলো RGB, দেখতেছেন কিনা জানি না, এখন হলো RGB। হ্যাঁ, এই যে কালারগুলো জ্বলতেছে, এই যে কালারগুলো জ্বলতেছে। তো বন্ধুরা আবার এটাকে তিন কালার করতে পারবেন, এই যে তিন কালার করতে পারবেন, এক কালার, দুই কালার, তিন কালার, এবং এই যে RGB, এখন RGBতে চলে গেলাম। তো বন্ধুরা দেখলেন, এটার সাথে একটা স্ট্যান্ড পাবেন। এই যে স্ট্যান্ডটা কিন্তু প্রায় 7 ফিট প্লাস, স্ট্যান্ডটা লম্বায় প্রায় 7 ফিট প্লাস স্ট্যান্ডটা। তো বন্ধুরা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা তো বলেই দিছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও বলে দিছি। তো ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করলে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং ভালো জিনিস পাবেন। আমরা ভালো জিনিস নিয়েই কাজ করি। আমাদের এই Gadget Dunia থেকে এখন পর্যন্ত অনেক মানুষ কেনাকাটা করছে, আল্লাহর রহমতে কেউ খারাপ বলেনি, সবাই ভালো বলছে।
কারণ আপনাদের উসিলায় আমরা কিন্তু Gadget Dunia এখনও টিকে আছি। তো বন্ধুরা, যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার দাম রাখতেছি আমরা, আগে ছিল 2000 টাকা, এখন আমরা রাখতেছি 1600 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এখন আমরা রাখতেছি 1600 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা, আগেই বলে দেই 500 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ আমরা অ্যাডভান্সটা নেই, কারণ প্রোডাক্টটা যেন সুন্দরভাবে আপনার কাছে যায়। অ্যাডভান্স না নিলে কি হয়, মনে করেন আপনার প্রোডাক্ট অনেক সময় অনেক কাস্টমার রিসিভ করে না, তো এই কারণে অ্যাডভান্সটা নেওয়া হয়। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের কাছে নেবেন। তো এটা দাম রাখতেছি আমরা 1600 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, মানে ডেলিভারি চার্জ নেই কোনো। এই 1600 টাকার মধ্যেই আপনার সব একদম ইন টোটাল। তো বন্ধুরা, যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।